দুর্দান্ত দৃশ্য, ঝাউ গাছের পাশ দিয়ে চলে যাচ্ছে রোপওয়ের কেবিন, পিছনে নীল আকাশ। অসাধারণ, অভূতপূর্ব। নীল আকাশের বুক চিরে কেমন ভাবে চলে যাচ্ছে দেখুন অমরাবতী পার্কের রোপওয়ে। আবার উল্টো দিক থেকে একইভাবে দুটো কেবিন ফিরে আসছে। আর এই দেখুন, পুরো মাথার উপর দিয়ে নীল আকাশের বুক চিরে চলে যাচ্ছে দুটো কেবিন। কি অসাধারণ দৃশ্য! এভাবে আর কেউ অমরাবতী পার্ককে ইউটিউবে রিপ্রেজেন্ট করেছে বলে আমার জানা নেই। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা রোপওয়ের কেবিনের মধ্যে ঢুকে গেলাম, দরজা বন্ধ করে দেওয়া হলো। বন্ধুরা, অমরাবতী পার্কে আমাদের চলছে রোপওয়েতে চাপা। আপনারা যদি রোপওয়ে চাপেন তাহলে এখানে টিকিট কাউন্টারে 80 টাকা করে টিকিট নেবে এবং এই রোপওয়েতে একবার যাবেন এক্সট্রিম এন্ডে, আবার ঘুরে বোর্ডিং পয়েন্টে ফিরে আসবেন। এইটাই হলো রোপওয়ের একটা রাইড। এর জন্য চার্জ হচ্ছে 80 টাকা অ্যাবাভ 12 ইয়ার্স, আর 12 ইয়ার্সের নিচে হলে হচ্ছে 46 টাকা। পার্ক, পুকুর এসব পেরিয়ে এক্সট্রিম এন্ডে পৌঁছে গেলাম। এবার ডান দিকে একটা টার্ন নিয়েই আমরা ফেরার রাস্তা ধরছি। অভূতপূর্ব, অসাধারণ, স্প্লেন্ডিড, স্পেকটাকুলার, কোনো বিশেষণই যথেষ্ট নয়। দেখুন, এত সাজানো গোছানো পার্ক, নিচে বড় বড় ঝাউ গাছ দাঁড়িয়ে আছে, আর রোপওয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি। এবং পার্কের দেখুন, পার্কের দিঘির জলে কি সুন্দরভাবে ছুটে যাচ্ছে জলের বুক চিরে স্পিড বোট গুলো। দেখে তো একদম পুরো বিদেশ বিদেশ লাগছে, মনে হচ্ছে না যে ইন্ডিয়াতে আছি, অথচ আমরা আছি দীঘাতেই। দেখুন, নিচে স্পিড বোট চলে যাচ্ছে আর আমরা উপর দিয়ে যাচ্ছি রোপওয়ে চেপে। কি সুন্দর দৃশ্য, সত্যি ভোলার মতো নয়। আপনারা দীঘা এলে অমরাবতী পার্কের এই রোপওয়ে চাপতে অবশ্যই ভুলবেন না। একটা রাইডের দাম মাত্র 80 টাকা। অমরাবতী পার্কটা অবশ্যই অত্যন্ত সুন্দর এবং দুর্দান্ত রকমের সাজানো গোছানো। তবে সেসব তো পরে দেখব, তার আগে দুটো জয় রাইড একের পর এক করে নেব ঠিক করলাম। তাই রোপওয়ে চাপা শেষ হতেই আমরা এগিয়ে গেলাম বোটিং করার উদ্দেশ্যে। অমরাবতী পার্কে আমরা বোটিং শুরু করেছি, দুর্দান্ত লাগছে কাজল দিঘির মতোই। এখানে অবশ্য দুজনের জন্য নিল 80 টাকা, ওখানে দুজনের জন্য 100 টাকা নিয়েছিল। তো ওখানে সময় ছিল 20 মিনিট, এখানে সময় হলো 25 মিনিট।
বন্ধুরা, দীঘা বেড়াতে এলে amarabati park অবশ্যই আসবেন, বোটিংয়ের দুর্দান্ত অভিজ্ঞতা লাভ করতে পারবেন এবং মাথার উপর দিয়ে সেই সময় চলে যাবে রোপওয়ের কেবিন। এটা একটা অনন্য এবং দুর্দান্ত অভিজ্ঞতা। বাচ্চাদের জন্য এটা একটা অত্যন্ত সুন্দর পার্ক। কমিক্সের নানা রকম ক্যারেক্টার দেখে তাদের মন ভরে যাবে। তাছাড়া এখানে রয়েছে অনেক রকম বাচ্চাদের স্পোর্টস অ্যাক্টিভিটিজ করার ইনস্ট্রুমেন্ট। এখানে এই যে কিংকংয়ের মুখের ভিতরে আছে স্লিপ, এখানে বসার জায়গা আছে, এখানে আছে দোলনা, আর আছে নানা রকম ফুল। এখানে শুধু নন্টে ফন্টে নয়, কেলটুদা নয়, তার সাথে বাটুল দি গ্রেটও আছে। এটা একটা জলের ফোয়ারা এবং পরীক্ষা ছিল, আপাতত বন্ধ। চালু থাকলে নিশ্চয়ই আরও অনেক ভালো লাগতো। খুব সুন্দর পার্ক। দীঘা এসে শুধু সমুদ্র স্নান করে চলে গেলেই হবে না বন্ধুরা, তার সাথে সাথে kajaldighi park, অমরাদিঘি পার্ক, নতুন হওয়া dheusagar পার্ক, এইগুলো অবশ্যই দেখতে হবে। এবার সামনে আছে এই উডেন ব্রিজ, যেটা আমরা বোটিং করার সময় ক্রস করলাম। এই উডেন ব্রিজ দিয়ে পেরিয়ে অন্যদিকে যাচ্ছি, একদিক থেকে আরেকদিকে। আর ওই যে রোপওয়ের কেবিন যাচ্ছে জলের উপর দিয়ে, দুর্দান্ত দৃশ্য। এই পার্কের দুদিকে এই ওয়াটার বডিটা আছে গোলাকারে, মানে একটা সার্কুলার ওয়েতে, বৃত্তাকার। বোটিং করে একদিক থেকে আরেক দিকে যাওয়া যায় এই ব্রিজটা ক্রস করে। মাঝখানে আছে এই আইল্যান্ডটা।
বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন কে দাঁড়িয়ে আছে, the one and only Matul the great. ভিডিওটা আপনাদের যদি দেখে ভালো লেগে থাকে বাড়ির বাচ্চাদেরও অবশ্যই দেখাবেন, কারণ এই পার্কটি বাচ্চাদের দেখলে অনেক ভালো লাগবে। এখানে তাদের প্রচুর স্পোর্টস অ্যাক্টিভিটিজ আছে এবং তাদের প্রিয় কমিক্স ক্যারেক্টার অনেক জায়গাতেই ইনস্টল করা আছে, যেগুলো দেখে তারা খুব খুশি হবে। বন্ধুরা, amarabati park দেখা সারা, বেরিয়ে এলাম পার্ক থেকে। এইবার যাব dheusagar পার্কে। সুশীলা হোটেল, পার্ক পয়েন্ট, খাবারের দোকান, শ্রী জ্যোতি ইন, এটা একটা হোটেল। আর ওদিকে আছে new bay view guest house. সুতরাং এই সুন্দর amarabati park এর সংলগ্ন জায়গায় থাকতে চাইলে এখানে ভালো ভালো হোটেলও পেয়ে যাবেন। তাই বন্ধুরা, দীঘা এলে amarabati park অবশ্যই আসুন।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब
करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन पे भी घंटी बजे।
दोस्तों, ये वीडियो मजेदार।